কন্যাশ্লো কবি রবীতা সেন্দু আশাল প্রাগণপ্রকাশিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার গুগ্ন করেছিলেন স্বর্গের দেব পুরুস্ক যুদ্ধের পরাজিত হয়ে যে এরম থেকে অসুর নিখনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারুর ক্ষমতায়ন তার মহাতেই চিরজাগরুখ আগুম হয়ে জলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে মেয়েটির নাম দুর্গা সুন্দর মায়ের ছিল না অসাধার জ্ঞান ছোটে সর্বশিক্ষা অভিযানে বিবৃতি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ইংরেজি ভাষা বাঁধাতে কম্পিউটার শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের তার ভুল হলে যোগ বিয়োগে গায়ে পড়া শিখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা জন্ম লাঞ্ছনা

আধারিনী নমস্তে আমা দুর্গা প্রতি করে কি থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমা দুর্গা আত্মরক্ষা শরীর পূরবে মননা আমার দুর্গা নারী গર્ভের রক্ত মাংস পূর্ণা আমা দুর্গা বল গালমি আমা দুর্গাতন আমার দুর্গা তিস্তা শীতলা বা আমার দুর্গা মেনে হয়ে যাবে আমার স্যার আমার দুর্গা জুড়ে মেনাক মেন্যু হাতে আমার দুর্গা কাঁকতে হাতে আউ খানের মাঠে আমার দুর্গাত্রি শুরু করেছে স্বর্গে এবং মর্দে আমার দুর্গা নাকতে শিখেছে নিজের নিজের স্বর্দে